দুঃখ ব্যথা নয় আর হেসে খেলেই জীবন পার।
দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
শোনো, আজকে কিন্তু আবার clue এর খেলা। হ্যাঁ, আমি পরপর clue দিব আর তোমাদের এখানে একটা খাবার আছে, সেই খাবারের নামটা গেস করতে হবে।
ও এইভাবে
তো প্রথম clue তোমাদের সামনে যা দেওয়া আছে সেটা একটা খাবার। কি খাবার নাম বলতে হবে।
আরে হাত তুলেছে কেন?
হাত তোলা না, নাম বলো, সবাই নাম বলো।
বলো,
লাল বলো আগে।
লাল আগে বলো।
যে কোনো খাবার হতে পারে, ফল হতে পারে, সবজি হতে পারে, যা কিছু হতে পারে, যা আমরা খাই, চিপস হতে পারে, কোনো সমস্যা নাই, চপ হতে পারে।
যে কোনো খাবার।
ঠিক আছে?
পায়েস,
পায়েস, গুড। লাল বলেছে পায়েস। সৃজা, সৃজা বলো কি বলবে?
লিচু,
লিচু। আরে বাবা, তরি বলো তো।
পাস্তা,
পাস্তা।
হুম,
লয় কি বলবে?
কলা।
কলা। তুমি?
লিচু।
লিচু। মা?
সন্দেশ।
সন্দেশ। তোমার ঠাকুমা বলেছে সন্দেশ।
সবাই আলাদা আলাদা।
আচ্ছা ভালো। দুই নম্বর clue, এই খাবারটায় মিষ্টি স্বাদ আছে।
মিষ্টি, মিষ্টি,
মিষ্টি। আচ্ছা, মিষ্টি স্বাদ মানে মিষ্টি হবে এমন না, অন্য সবজিতেও অন্য ফলেও তো মিষ্টি থাকতে পারে, পায়েসেও মিষ্টি থাকতে পারে, লিচুতেও মিষ্টি আছে, আছে
মিষ্টি আছে, মিষ্টি। তাহলে পায়েস, পায়েস,
হ্যাঁ কি বলো, ফাইনাল উত্তর কি?
না? আচ্ছা ঠিক আছে, তুমি ফাইনাল বলো, তোরি কি বলবে?
পায়েস, পায়েস,
পায়েস। হ্যাঁ। লাল?
তরমুজ,
তরমুজ। বাহ বাহ, সুন্দর।
আরে প্রিয়, ওরা তো থাকতেও পারো,
সৃজা বলো।
লিচু,
অন্যটা বলতেও পারো।
লিচু। সৃজা লিচুতেই আছে। হ্যাঁ। লয়?
আমি কলাতেই থাকি।
কলা। তুমি?
লিচু।
লিচু। মা?
আমি কি বললাম? সন্দেশ।
সন্দেশই।
মা সন্দেশে আছে। এবারে তিন নম্বর clue,
লাল খালি চেঞ্জ করেছে মনে হয়। হ্যাঁ লাল আর তো চেঞ্জ করেছে।
তিন নম্বর clue, খাবারটি লাল নয়।
পায়েস,
<laughs> পায়েস। তরি বলেছে পায়েস।
আরে
লাল?
পায়েস,
লাল পায়েস। তুমি?
পায়েস,
পায়েস। লয়?
আমি কলাতেই থাকি।
কলাতেই। তুমি বলো। লিচু। লিচু। মা?
সন্দেশ।
সন্দেশ। মা বলেছে সন্দেশ। এইবারে চার নম্বর clue, এটি কোনো ফল নয়। <laughs>
পায়েস,
পায়েস। সৃজা?
পায়েস,
পায়েস। লাল?
পায়েস,
পায়েস। লয়?
সন্দেশ।
সন্দেশ। তুমি? সন্দেশ। মা?
সন্দেশ না,
সন্দেশ। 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 খাবারটি তৈরি করতে দুধ লাগে।
পায়েস।
সন্দেশ, সন্দেশ।
পায়েস, পায়েস, পায়েস।
পায়েস পায়েস পায়েস
তোমরা কি?
আমি সন্দেশ থাকবো,
পায়েস পায়েস
পায়েস পায়েস
আমি সন্দেশ থাকবো।
পায়েস
সন্দেশ। মা
পায়েস পায়েস
পায়েস পায়েস
সন্দেশ।
পায়েস পায়েস পায়েস।
পায়েস।
ছোট তিনজন বলেছে পায়েস, বড় তিনজন বলেছে সন্দেশ।
তিনটে সন্দেশ।
খাবারটির বাংলা উচ্চারণে দন্তন্য আছে।
সন্দেশ, সন্দেশ।
সন্দেশ সন্দেশ
সন্দেশ।
সন্দেশ
সন্দেশ
কি সন্দেশ?
সন্দেশ
সন্দেশ
সবাই সন্দেশ।
সন্দেশ।
কি আর আর মা?
আমি সন্দেশ খাই ভালো
সন্দেশ, সন্দেশ। তুমি?
মা সন্দেশ।
সবাই সন্দেশ।
হ্যাঁ।
আসলে সন্দেশ ছাড়া আর কিছু হওয়ার আছে?
না হুম
না। হ্যাঁ।
তাহলে উত্তর কি?
সন্দেশ।
সন্দেশ।
সন্দেশ। উত্তর সন্দেশ। কিন্তু
হ্যাঁ।
উইনা ঠাকুমা,
কিন্তু প্রথম ক্লুতে থেকে সঠিক উত্তর দিয়েছে মা, তোমার ঠাকুমা।
ঠাকুমা,
আজকে বিজয় তোমার ঠাকুমা। জোরে তালি, জোরে তালি। দেখো তো সন্দেশ আছে কিনা, দেখো দেখো আগে দেখো। সন্দেশ, সন্দেশ। এই সন্দেশই পুরস্কার তোমার
সন্দেশই আছে
ঠাকুমা।
ঠাকুমাকে দিয়ে দাও।
রে বাপরে, সবাই মিলা খায়।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
টাটা।
টাটা। টাটা।